Hello guys, life গুডের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে কিছু একটা করে যাতে আপনারা নিজেদের ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন, দেন ভালো একটি ইনকাম সোর্স তৈরি করতে পারেন, তাই আমি অনেক চিন্তা ভাবনা করে ভালো একটি প্ল্যাটফর্ম আপনাদের মাঝে তুলে ধরবো। সেই প্ল্যাটফর্মে আপনারা চাইলে আপনাদের হাতের স্মার্টফোনটি দিয়ে ঘরে বসে ভালো একটি ইনকাম সোর্স তৈরি করতে পারবেন। এর জন্যই বলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যান। আজ যে সাইটের বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, এই সাইটটির নাম হলো Life Good BD. এটা একটি বাংলাদেশি সাইট। আপনারা চাইলে এই সাইটের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে, অ্যাড মার্কেটিং করে এবং ই-কমার্স বিজনেস করে প্রতি মাসে দশ হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাছাড়া এই কোম্পানিতে অসংখ্য অসংখ্য প্রজেক্ট রয়েছে, আপনারা চাইলে যে কোনো প্রজেক্টে নিয়ে কাজ করতে পারেন। এখন আমি আপনাদেরকে এই কোম্পানির কতটা প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টগুলো সম্পর্কে আমি আপনাদেরকে একটি ধারণা দেব। শুরুতে আপনারা এই কোম্পানিতে যুক্ত হওয়ার সাথে সাথে আপনারা welcome offer পেয়ে যাবেন। আপনারা প্রথম দিনই এক হাজার টাকা ইনকাম করতে পারবেন welcome অফারটি কমপ্লিট করে। তারপর তাদের কোম্পানিতে কাজ করলে আপনারা প্রতি মাসে তিন হাজার টাকা স্যালারি পাবেন। এইটা প্রতি মাসেই পাবেন। আপনার দক্ষতা যাচাই করে আপনার বেতন তিন হাজার থেকে তারও বেশি নির্ধারিত করা হবে। তাছাড়া এই কোম্পানিতে আপনারা মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন। যেমন ধরেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ছোটোখাটো কাজ করে ওয়েবসাইট ভিজিট করে সাইন আপ করেন। এছাড়া অ্যাড মার্কেটিং মানে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করবেন, যেটাকে আমরা বাংলায় বলে ব্লগিং করে টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউবে যখন আপনারা সার্চ করবেন তখন দেখবেন অসংখ্য অসংখ্য ব্লগার রয়েছে, তারা বিভিন্ন বিষয়ে, যারা যে বিষয়ে পারদর্শী এই বিষয়ে লেখালেখি করে ওয়েবসাইটে রান করে গুগলের অ্যাড ব্যবহার করে এখান থেকে ইনকাম করে। ঠিক একই রকম এইভাবে আপনারা ব্লগিং করে টাকা ইনকাম করতে পারবেন। লাইফ গুড এই ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা আপনাদেরকে করবে। এছাড়া প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন, passive income করতে পারবেন, রেফার করে ইনকাম করতে পারবেন। আপনারা যদি একটি টিম গঠন করতে পারেন, আপনাদের টিম থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণভাবে হালাল ওয়েতে। তাছাড়া উইথড্রর কথা যদি আপনাদেরকে বলি, এই কোম্পানি হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে, আমাদের এখানে পেমেন্ট প্রুফ রয়েছে। এছাড়া এই কোম্পানির পেমেন্ট প্রুফ নিয়ে আমি পরবর্তী আরও একটি ভিডিও তৈরি করব। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এই কোম্পানিতে আমি নিজেও জব করি এবং আমার একটি টিম রয়েছে। এই টিমের মাধ্যমে আমার ইনকাম আসতেছে এবং এখানে পেমেন্ট প্রুফ আপনারা দেখতে পারতেছেন আমি প্রতি মাসে কত টাকা ইনকাম করি, আমার টিম থেকে কী পরিমাণ ইনকাম আসে এবং আমি এই কোম্পানির সাথে ব্লগিং করে কী পরিমাণ ইনকাম করতে পারে, আমার ইনকাম প্রুফ সহ আমি আলাদাভাবে একটি ভিডিও তৈরি করব। এখনও যারা চিন্তা ভাবনা করতেছেন অনলাইনে কিছু একটা করতে চান, অবশ্যই লাইফ গুডের সাথে যুক্ত হতে পারেন। সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। স্ক্রিনে একটি নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে লাইফ গুডের ব্যাপারে বিস্তারিত জেনে লাইফ গুডের সাথে আপনারা কাজ শুরু করে দিতে পারবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আমি বলে দিচ্ছি, এখান থেকে আপনাদের কেরিয়ার ডেভেলপ করতে পারবেন। তো ভিডিওটি আজকের মতো এতটুকুই। ভিডিওটি আর লং করলাম না, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এক ধাপ এগিয়ে নিয়ে চলুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।